হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর এবং সহজ পদ্ধতির একটি ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য বাম দিক থেকে কিছুটা জায়গা ছেড়ে আমি পাশাপাশি এইভাবে ক্রস চিহ্নের লাইন তৈরি করে নেব। এরপর আবার লম্বালম্বি ক্রস চিহ্নের লাইন তৈরি করে নেব। পুরো আসনের বাম পাশ থেকে ডান পাশ অবধি নিচের দিকে, তারপর লম্বালম্বি এইভাবে ক্রস চিহ্ন তৈরি করে নেব। এইভাবে লাইন টানার পর আমি ঘর তৈরির জন্য মিডিলে 5টা ক্রস চিহ্ন ছেড়ে দেব। 6 নাম্বার ক্রস চিহ্নের উপরে ছুঁচ তুলে আবার আমি লম্বালম্বি লাইন তৈরি করে নেব। এইভাবে নিচের দিকে 5টা করে ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে 6 নাম্বার ক্রস চিহ্নের উপর থেকে লম্বালম্বি লাইন তৈরি হবে। এইভাবে পুরো আসনটাতে লম্বালম্বি লাইন তৈরির পর আড়াআড়িভাবে যখন লাইন তৈরি করব, আবার 5টা ক্রস চিহ্ন ছেড়ে 6 নাম্বার ক্রস চিহ্নের কাছ থেকে আমি আবার 5টা ক্রস চিহ্ন এইভাবে তৈরি করে নেব। 5টা ক্রস চিহ্ন এখানে তৈরি করে নিচ্ছি, ওপরের দিকেও 5টা ক্রস চিহ্ন তৈরি করে নেব, তাহলে এক একটা চৌকো চৌকো বক্স তৈরি হয়ে যাবে। এইভাবে ঘর তৈরির পর আমি ভেতরটা ভরাট করে নেব। তো সেই জন্য এখান থেকে 4 ঘর নিচে ছুঁচটা তুলে নিচ্ছি, এখানে আবার নামিয়ে দিচ্ছি, তারপর এক ঘর নিচে আবার ছুঁচ তুলে নিচ্ছি। এরপর ক্রস চিহ্নের মিডিলে এক ঘর পরে ছুঁচটা নামিয়ে দিচ্ছি, আবার এক ঘর উপরে এখানে ছুঁচটা উপর দিকে তুলে দিচ্ছি, আবার এখানটায় নামিয়ে দিচ্ছি, আবার এক ঘর নিচে ছুঁচটা এইভাবে তুলে নিচ্ছি, এরপর এখানে ডুবিয়ে আবার এখানে তুলে নিচ্ছি, তারপর আবার এখানে ডুবিয়ে দিচ্ছি, আবার এক ঘর নিচে এইভাবে ছুঁচ তুলে আবার এখানে ডুবিয়ে এখানে তুলে নিচ্ছি। এইভাবে এক ঘর নিচে কোণ অবধি আমি ছুঁচটা এইভাবে তুলব, তারপর ক্রস চিহ্নের মিডিলে এক ঘর ছেড়ে ছুঁচটা ডুবিয়ে এখানে তুলে নেব।
এখান অবধি তৈরি করার পর এখানে ডুবিয়ে দিচ্ছি। তারপর এখানে একটা ক্রস চিহ্নের পরে ছুঁচটা তুলে আবার এক ঘর ছেড়ে এখানে ডুবিয়ে দিচ্ছি। আবার একটা ক্রস চিহ্নের পরে ছুঁচটা তুলে নিচ্ছি, তারপর এখানে ডুবিয়ে দিচ্ছি। এইভাবে এক পাশটার লাইন তৈরি হয়ে গেল। ওপরের দিকেও ওই একইভাবে আমি লাইনটা তৈরি করে নেব। এইভাবে এক একটা পুরো ঘর ভরানো হবে। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ভালোভাবে দেখবেন, তাহলে খুব সহজেই আসনটি তৈরি করতে পারবেন। এই আসনটি খুবই সহজ পদ্ধতির একটি ভরাট আসনের ডিজাইন। আপনারা তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। এবার লাল উল দিয়ে ভরানোর পর আমি টিয়া কালারের উল দিয়ে ওই একই পদ্ধতিতে এই ঘরটিও ভরাট করে নেব। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। লাল উল দিয়ে যেইভাবে তৈরি করলাম সেইভাবেও তৈরি করতে পারেন, আবার সবুজ উল দিয়ে যেইভাবে তৈরি করছি সেইভাবেও পুরো আসনটা তৈরি করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।